কোনটা ভালো হবে?
সবই ভালো।
সবই ভালো, তাহলে একটা কেক দিন।
কোনটা নেবে? এখানে একটা কেক আছে দেখো, এই কেকটা, এটা হলো একশো তিরিশ টাকা। দিয়েছি আমি তো কেকটা এখানে দিয়েছি।
আজকে ফার্স্ট জানুয়ারিতে কেক কিনলাম, কেক পঁচিশে ডিসেম্বর কেক কিনলাম বড়দিনের, এখন কেক রেখে গেলাম।
হাজারে নয়, পঁচিশে ডিসেম্বর। তুমি দেখে নাও এখানে এই কেকগুলো আছে, আর কেক নেই। আমি তো একটা কেক দিয়েছি তোমাকে, এখানে একটাই ছিল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel A Day with Mamoni vlog. সবাইকে জানাই স্বাগত বন্ধুরা, আমি মামনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমাদের পাশে একটা সাইকেলের দোকান আছে, সেই দোকানিটাকে দোকানিটা কেক কিনবে বলেছে। এবারে তাকে কেক দিয়ে এক Prank ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওটা একটা নতুন ভিডিও হতে চলেছে, তো তোমরা আমার পাশে থাকো বন্ধুরা, আর আমার ভিডিওটাকে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত যে কি হতে যাচ্ছে। চলো বন্ধুরা, Prank ভিডিও বানানো যাক।
এই কেকটা ভালো?
ভালো তো দেখো,
কোনটা ভালো হবে?
সবই ভালো।
সবই ভালো, তাহলে একটা কেক দিন।
হুম, কোনটা নেবে? এইখানে একটা কেক আছে দেখো, এই কেকটা, এইটা হলো একশো তিরিশ টাকা।
একশো দশ টাকা।
একশো দশ টাকা, একশো কুড়ি টাকা দাও।
আচ্ছা রাখো, পয়সা নিয়ে আসি। হ্যাঁ তুমি কি করছো ফোন ধরে?
ফোন ধরে দাঁড়িয়ে আছে।
পয়সা নিয়ে আসি।
ঠিক আছে,
这你别笑。
আর কুড়ি টাকা
দাও কেকটা, কুড়ি টাকা বিকেলবেলা।
আবার বিকালা সব সময় শুধু ধার।
ভালো হলে ধার, ভালো হলে পয়সা, না হলে শোধ।
ভালো নয় কেক, কেক ধারে দেওয়া যায় না, কেকে পয়সা দিয়ে দিতে হবে। কেকটার আবার মাল তো তা দিয়ে পয়সা দিতে হবে।
আচ্ছা কেকটা দাও, পয়সা নিয়ে আসবো।
বিকালা দিয়ে দিবে কিন্তু, আর বিকালা বলে আবার তিন দিন চার দিন পাইয়ে দিবে না।
হ্যাঁ কেকটা দাও।
কেক তুমি তো কেকটা নিয়ে গেলে,
এখানে রেখে গেছি, ভুলে গেছি।
তুমি তো কেকটা নিয়ে গেলে গো, এই নিয়ে গেলে।
না আমার দোকানে কেক নাই।
দেখো দোকানে না মিথ্যে কথা বলবে না, কেকটা তুমি নিয়ে গেছো। এই
না কেক নিয়ে যায়নি, কেক এখানে রেখে গেছি।
তুমি তো আমি তো এখানে দিয়েছি, আমি তো কেকটা এখানে দিয়েছি।
আজকে ফার্স্ট জানুয়ারিতে কেক কিনলাম, কেক
হাজারে নয়, পঁচিশে ডিসেম্বর।
পঁচিশে ডিসেম্বর কেক কিনলাম বড়দিনের, এখন কেক রেখে গেলাম।
তুমি দেখে নাও এখানে এই কেকগুলো আছে, আর কেক নেই। আমি তো একটাই কেক দিয়েছি তোমাকে, এখানে একটাই ছিল কেকটা, তোমাকে দিয়েছি। দেখো ভালো করে তুমি খুঁজো। কেক নিয়ে আবার বলে কেক দোকানে বদনাম কর।
পেয়েছো?
না, আমার কাছে কেক পাইনি। এই দোকানে কি কেকের কেক কিনে ভুলে চলে গেলে কেক পাবো নি?
তারপর তুমি যাওয়ার পর কিন্তু আর খদ্দের আসে না যে খদ্দের নিয়ে চলে গেছে। দেখো তুমি ভালো করে কোথাও কেক ফেক রেখেছো নাকি ব্যাগ।
পয়সা নিয়ে কেক দেয়নি। এখানে দোকানে সব জানিয়ে দেবো, এখানে পয়সা দিয়ে কেক দেওয়া হয়নি দোকান।
দেখো এরকম করে বলবে না, লোক যাচ্ছে রাস্তা দিয়ে।
না, কেক কেক নিয়ে যায়নি দোকানে।
না না না, তুমি কেক নিয়ে চলে গেছো বললে হবে নাকি? আমি এইখানটা কেকটা দিয়েছি, তুমি নিয়ে চলে গেছো।
সবাইকে লোকটা কোনো কেক দিয়ে পয়সা নিয়ে কেক দেয়নি, কেক দেয়নি।
তুমি কেকটা নিয়ে গেছো, আমি বলছি তো তুমি নিয়ে গেছো। এখানটা আমি রেখেছি কেকটা। যা তা কথা বললেই হয়ে গেল নাকি?
তুমি ফোনটা ধরে আছো কেন? ফোনটা ধরে আছো কেন?
ফোন, তুই ফোন ধরে কেন বলো?
আমি ভিডিও করছি তো।
ভিডিও করছো কোথায়?
হুম, ফোন দেখছি তো।
ফোন দেখ, বাবু ফোন দেখ।
কেক পাইনি,
তুমি আর কুড়ি টাকা দিয়ে দিবে কেক। আমি জানি না, আমি কেকটা আছে তোমাকেই দিয়েছি।
কেকই পেলাম না, কেকই পেলাম না, আবার কুড়ি টাকা। এই পয়সা দিলাম, কেক পাইনি, আবার কুড়ি টাকা।
আমি জানি না, আমি কেক দিয়ে দিয়েছি। কেক নেই, কেক নেই, আমি দিয়ে দিয়েছি।
কেক পাইনি।
কেক পাই জবা একটা কেক দেখেছিস?
এখানে কেক দেখেছি, কেক নিয়ে গেছিস?
হ্যাঁ,
কেক এখানে একটা কিনে রাখলাম,
একটা কেক এখানে দিয়েছি, কি হচ্ছে কাউকে নিয়ে যেতে দেখেছিস?
না না,
তুই নিয়ে যাইনিস তো? ঠিক করে বল, এখানে একটা কেক ছিল, নিয়ে গেছিস?
যেরকম আমি সেই কেকটাই দেখিনি।
হ্যাঁ।
দেখেছো কেকটাই দেখে না, বলছে এখানেই কেক রেখেছি।
তারপরে আচ্ছা একটা লোক আসছিল না বাপে?
হুম।
হ্যাঁ একটা লোক আসছিল তো।
হুম।
তাহলে তো সিসি ক্যামেরা চেক করতে হবে কে নিয়ে গেছে।
হুম।
আর চেক করো, কেক পেলে বিকেলবেলা তারপর পয়সা দেবো,
হুম।
না তুমি কুড়ি টাকা দিয়ে
হ্যাঁ।
পয়সা না দিলে
দিও, হবে না।
হুম।
না। এই দোকানে কেক দেয় না, আমি থানায় জানাবো, বলো পয়সা কেক দিইনি, ক্যামেরা আছে।
জানাবে।
কেক পয়সা দিচ্ছি, কেক পাবো নি, থানা জানাবো নি। আমি এসছি, কেক এসছি, আমি আমি জানাচ্ছি,
আমি কেক দিয়ে দিয়েছি,
কে?
তুমি সিসি ক্যামেরা আছে চেক করে নিতে পারো। সিসি ক্যামেরা আছে চেক করতে পারো।
আসুক চেক করবো।
হুম।
না চেক করে নাও।
হ্যাঁ, এই তো চেক করছি,
ও তোমার ফোনে ফোনে রেকর্ডিং করছো, ভিডিও করছিলে, দেখো তো কেকটা,
না না বাপি কি দেখছো? ভিডিও দেখছে না বাপি, ভিডিও দেখছে,
ভিডিও দেখছি আমি।
ভিডিও দেখছো?
একটা ভিডিও দেখছে দেখছে।
ও কেকটা কে নিয়ে গেল দেখুন, তুমি দেখুনি? তুমি তো এখানে দাঁড়িয়েছিলে,
সত্যি আমি এখানে দিয়েছি, দেখো এরকম করে বলবো।
আমি কি হয়েছে? আমি ভিডিও দেখছি তো।
আমি তো খালি হাতে গেলাম।
আমি ফোন দেখলে আমি তোমার দিকে চেয়ে দেখবো।
এ বলছে কেক আমি দেখিনি।
তুমি তোমার ব্যাগে রাখোনি তো গিয়ে?
না, আমার ব্যাগ তো তলা ছেঁড়া, আর ব্যাগের নিচে কাটা,
ও।
আর কেক ব্যাগ রাখলে এবার পড়ে যাবে।
সেটা বলতে পারবো না, আমি কেক এখানে রেখেছি, আমি তোমাকে দিয়ে দিয়েছি, তুমি আমাকে পয়সা দিয়ে দিয়েছো, ঠিক আছে? আর কুড়ি টাকা পাওয়া যায়।
তুই কেক নিয়ে গেছিস? এখানে কেক ছিল
না না, কেরম কেরম জানি
এরকম বড় একটা ডিপেতে, এরকম বড় একটা বাক্সতে কেক ছিল,
আর তোর আসার পর আর কেউ আসছিল?
কিরকম বড় বাক্স।
এরকম এর থেকে বড় বাক্স একটা।
তুই আসার পর আর কেউ আসছিল?
আমি না,
হ্যাঁ একজন আসছিল মনে হয়, জানো।
আমি তো দেখিনি।
সবাইকে জিজ্ঞেস করতে হবে, এখানে লোক একটা
ঠিক আছে, ওদের দোকানে আসলে সিসি ক্যামেরাটা চেক করে নেবো।
সে বড় এসে
বড় কেক পয়সা দিয়ে কেক কিনলে কেক পাওয়া যায় না।
আমি দেখিনি,
লোকজন আসুক তারপর বলবো, দাঁড়াও সবাইকে ডাকি।
হুম। ওই চপ নিতে
আমি তো দেখিনি।
তুমি দেখো কেক কোথায় গেল। এখানে কেক কিনেছে, রেখেছে, আর খুঁজে পাই কে নিয়ে পালিয়ে গেছে। কি দেবো?
সাদা এগুলো কত করে?
কি গুলো? এইগুলো পাঁচ টাকা করে।
কুকুর কুকুর কুকুর।
আমার কেক কোথায় নিয়ে গেল, কে নিয়ে গেল, কেক কোথায় গেল?
আমি বলতে পারবো না কেক, আমি পয়সা দেখো দোকানের সামনে এসে এরকম বলোনি, আমি দিয়ে দিয়েছি তোমার হাতে, তুমি আমার কোথায় হারিয়েছে দেখো।
ও ভিডিও বানানো
আমি যাই, কেক দিয়েছি আর কেকটা খুঁজে পাই না, আশ্চর্য।
চেক করবো ব্যাগে কেক আছে নাকি?
দেখো দেখো দেখো
কেকটা কে নিয়ে পালালো?
দেখো, আমি জানি না।
তোমার দোকানেই আছে, দোকান খুঁজো।
দোকানেও বানানো।
হ্যাঁ
বড় কেক আছে।
এই এই কেকটা নাকি গো?
হ্যাঁ এই তো কেক আমার,
তুমি ভালো মানুষ বলে কিছু বলোনি, অন্য কেউ হলে আজকে রেগে বোম হয়ে যেত। তুমি এত হাসছো কেন?
এই তো আমার কেক।
এই যে,
তো আমি পয়সা দিয়ে গেছি, কেক পেয়ে গেছি, এখানেই রাখা ছিল,
হ্যাঁ।
আর অন্য কেউ হলে সত্যি এইটা সত্যি আমার বাপি ভিডিও করছে।
কেক পেয়ে গেছি।
তো বন্ধুরা আমি ওনার কেক দিয়ে দিয়েছি, অন্য কেউ হলে রেগে যেত।
আর দোকানে দাঁড়াবো নি, পরের বছর আর কেক কিনতে আসবো নি।
সত্যি ও জানে না যে আমি কেকটা নিয়েছি বলে। আর উনি মানুষটাই হলো এরকম হাসে, সবসময় হেসে হেসেই থাকে, মানে প্রচুর ভালো মানুষ। আর অন্য কেউ হলে হয়তো এতক্ষণে রেগে যেত। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো একটু প্লিজ বলো। তো চলো, টাটা, বাই বাই।